আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও, আমি একটা রোড বাইক নিয়েছি। তো রোড বাইকটা দিয়ে দেখবো যে বরিশালে যেতে কত সময় লাগে। যদিও রেস টেস করবো, একা মানুষ আছি। ব্রিজের উপরে সুন্দর করে হচ্ছে চালান যায় এটা, ওই জন্য তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত সাথেই থাকুন। বোরকা বাজে বোরকা। এত টান, মানে 30। ভাই আমি তো মনে হয় এমটিবি ছাইরা হচ্ছে রোড বাইক নিব, বুঝতেছি না, এত মজা লাগতেছে। তো জানি না সামনে পর্যন্ত কি হয়। 30-এর উপরে টান দিয়েছে, 33। আমি বুঝতেছি না সামনে রোড বাইক নিব কি না। ওরে টান রে ভাই, যেভাবে টানতেছি বরিশাল যাবো 2 ঘন্টা হয়। ওরে এই টান সে, ওরে মানে অবিশ্বাস্য। তো গতকাল সাইকেলটা নিয়েছিলাম তো সাব্বির ব্যাংকের থেকে, সাইকেল 365। তো ওনার কাছে কিন্তু সব রোড বাইকের কালেকশন। তো ভালো একটা রোড বাইক নিয়ে ট্রায়াল দিয়ে আসলে কেমন কি টানতে পারি, ভালো লাগলে একটা রোড বাইক নিয়ে নিব। এখন তো দেখতেছি সত্যি অনেক ভালো লাগতেছে। তবে একটা ব্যাপার কি, এই রোড বাইক কিন্তু ঢাকা সিটির মধ্যে ভাই চালানো খুবই কষ্টকর, মানে এত বারবার ব্রেক, বুঝতে পারতেছেন, ব্রেক দিলেই কষ্ট। এখন এই এমন গতিতে টানতে হবে যে আপনি মনে করবেন যে এই সাইকেল ব্রেক নাই, ওইভাবে টানলে মজা। টানতেছি তো শেষ পর্যন্ত কি হয় জানি না, দেখা যাক। ইস ভাই বাবা যান সেই টান রে ভিউয়ার্স, সেই টান। জিনিসপত্র সব কিছু নিয়ে নিছি। ওরে 5 মিনিটে 2 কিলো চালাইছি, অবিশ্বাস্য, 5 মিনিটে 2 কিলো। যাক, রোড বাইক ভাই একটা রাইডের জন্য হইলেও নিতে হবে, তো দূর দূরান্তে যখন যাব রোড বাইকটা নিয়ে যাব। যাই হোক, এই যে 5 মিনিটে 2 কিলোমিটার চালাইলাম, বাহ অবিশ্বাস্য।